ফের ঘোর দুর্যোগ বাংলায়। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে উত্তরবঙ্গ জুড়ে তুমুল বৃষ্টি পূর্বাভাস, যদিও নিম্নচাপের জেরে নয়। চলিত সপ্তাহ জুড়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পুজোর আগে ফের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। আবহাওয়া দপ্তর এও জানিয়েছে, বর্তমানে কোনো নিম্নচাপ নেই সাগরে, তবে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা, যা জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টি অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। চলিত সপ্তাহে বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। বর্তমানে মৌসুমি অক্ষরেখা বঙ্গোপসাগরের ওপর দিয়ে বিস্তৃত। কচ্ছ দক্ষিণ পশ্চিম রাজস্থানে অতি ভারী গভীর নিম্নচাপে ওপর দিয়ে উদয়পুর, শিবপুর, সিদ্ধি, রাঁচি এবং বঙ্গোপসাগর দীঘা হতে তা পূর্ব, উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর জেরে আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আপনি কোথা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া। আগামীকাল কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 28.2 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেলসিয়াস। আজ আংশিক মেঘলা আকাশ থাকবে। সন্ধ্যার পর বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে শহরে। আগামী দুদিন কলকাতায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। সোমবার দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে আজ হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামীকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির দাপট বেশি থাকবে ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদে। এই জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। অন্যদিকে আজ উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার। জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। এই দুই জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে।
ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং দুই দিনাজপুরে। আগামীকাল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বৃষ্টির হলুদ সতর্কবার্তা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। আগামী রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, এমনটাই জানিয়েছেন তারা। তো বন্ধুরা, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।